সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল কৈ কার্প মাছের পোনা। এই পোনাটি আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। এই কৈ কার্প মাছের পোনাটি আপনারা একক পুকুরেও চাষ করতে পারবেন ও মিশ্র পুকুরেও চাষ করতে পারবেন। এই কৈ কার্প মাছ চাষ করার আগে আপনারা আগে পুকুর প্রস্তুত করতে হবে। পুকুরে আপনি শতাংশে পরিমাণ 500 গ্রাম হারে চুন দিবেন ও 300 থেকে 400 গ্রাম হারে ইউরিয়া সার ব্যবহার করবেন। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ ও সোনালি রুই মাছ সহ আরও বিভিন্ন ধরনের মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কীভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। এই কৈ কার্প মাছের সাথে আপনারা কাপ জাতীয় মাছের পোনা চাষ করতে পারবেন, যেমন সিলভার, বিকেট, রুই, কাতল, আইর, বোয়াল, এগুলোর সাথে আপনারা চাষ করতে পারবেন, অথবা এককভাবে চাষ করাটাই আপনার জন্য উত্তম হবে। এই কৈ কার্প মাছের পোনা আমাদের এখানে বিভিন্ন সাইজের পোনা রয়েছে, যেমন 1 থেকে 2 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি ও যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।